বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় 16 নং ছত্রাজিতপুর ইউনিয়ন পরিষদের 4, 5 ও 6 নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন, বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।
আসছে 28শে নভেম্বর, রোজ রবিবার, বহুল কাঙ্ক্ষিত ছত্রাজিতপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে 4, 5 ও 6 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মেম্বার পদপ্রার্থী আপনার আমার সকলের সুপরিচিত, এলাকাবাসীর সকলের নয়নের মণি, সৎ নির্ভীক সমাজসেবক, তারুণ্যের প্রতীক মোসাম্মৎ রোজিনা আক্তার বানু। রোজিনা আক্তার বানু আপা ক্যামেরা প্রতীক নিয়ে এই 4, 5 ও 6 নং ওয়ার্ডের মেম্বার পদে প্রার্থী হয়েছেন।
আল্লাহ তুমি মেহেরবান।
রোজিনা আপার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান।
ক্যামেরা মার্কার রেখো মান।
এক বড় না দুই বড়।
সবাই বলে রোজিনা আপার মন বড়।
ইয়াং জেনারেশনের মনের কথা।
রোজিনা আপা যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
সামনে আসছে শুভ দিন।
ক্যামেরা মার্কায় ভোট দিন।
আম্মু তুমি নামাজ পড়ো।
রোজিনা আপার ক্যামেরা মার্কার জন্য দোয়া করো।
নদী নালায় আছে কত পানি।
রোজিনা আপা ভালো লোক, আমরা সবাই জানি।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
বহু গুণে গুণান্বিত আমাদের রোজিনা আপা। তাই তো ভোট দিন, ভোট দিন, ক্যামেরা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
ভোট চাই ভোটারের।
আর দোয়া চাই সকলের।
ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মার্কা।
ক্যামেরা মার্কা।
শান্তি সুখের মার্কা।
ক্যামেরা মার্কা।
এই এলাকার জনগণ
রোজিনা আপার অতি আপনজন।
এলাকাবাসীর মুখের কথা।
রোজিনা আপা যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
নীল আকাশে উড়ছে চিল।
ক্যামেরা মার্কায় মারো চিল।
যত জায়গায় গেছি ভাই,
রোজিনা আপার মতো যোগ্য প্রার্থী দেখি নাই।
ফুল আছে কত, যেমন গোলাপের মতো নয়।
প্রার্থী আছে কত, রোজিনা আপার মতো নয়।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়।
দেখে শুনে বুঝে ক্যামেরা মার্কায় ভোট দেব।
আল্লাহু আল্লাহ রহম করো, রোজিনা আপাকে জয়ী করো। ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, রোজিনা আপাকে জয়ী করো। ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি 4, 5, 6-এ খুঁজতে যাই, রোজিনা আপার মতো প্রার্থী এই এলাকায় আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি 4, 5, 6-এ খুঁজতে যাই, রোজিনা আপার মতো প্রার্থী এই এলাকায় আর তো নাই। রোজিনা আপা সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, তাই ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, রোজিনা আপাকে জয়ী করো। ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ। সমাজ সেবা ন্যায় বিচারে রোজিনা আপার জুড়ি নাই, 4, 5, 6-এর উন্নয়নে ক্যামেরা মার্কায় ভোটটা চাই। সমাজ সেবা দুর্নীতি রোধে রোজিনা আপার জুড়ি নাই, 4, 5, 6-এর উন্নয়নে ক্যামেরা মার্কায় ভোটটা চাই। ক্যামেরা মার্কা সবার সেরা, শোনেন শোনেন দাদি নানিরা, তাই ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, রোজিনা আপাকে জয়ী করো। ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ। ও আল্লাহ, ক্যামেরা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ।
এদিক সেদিক কি দরকার?
ক্যামেরা মার্কাই তো চমৎকার।
এই এলাকার সবাই কয়,
বানু আপার ক্যামেরা মার্কার হবে জয়।
ওগো মা, চাচি, খালা যান, আপনাদের সকলের ভোট বড় মূল্যবান।
তাই তো ক্যামেরা মার্কায় করবেন দান।
এলাকাবাসী বেঁধেছে জোট,
সবাই মিলে রোজিনা আক্তার বানু আপার ক্যামেরা মার্কায় দেবে ভোট।
মাগো তোমার একটি ভোটে
রোজিনা আক্তার বানু আপার ক্যামেরা মার্কা যাবে সবার আগে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
সবাই মিলে ক্যামেরা মার্কায় দেবে ভোট।
দাদা দাদিকে বলে যাই,
ক্যামেরা মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ক্যামেরা মার্কায় ভোট চাই।
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী মাঝি মল্লার মুখের কথা।
রোজিনা আক্তার বানু আপা যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
হিংসা বিভেদ যাও ভুলে,
রোজিনা আপার ক্যামেরা মার্কা নাও হাতে তুলে।
রাখে আল্লাহ মারে কে।
ক্যামেরা মার্কা ঠেকায় কে?
জেগেছে জনতা বেঁধেছে জোট,
ক্যামেরা মার্কায় দেবে ভোট।
যুবক ভাইদের বলে যাই,
ক্যামেরা মার্কায় ভোট চাই।
ভোটার ভাইদের বলে যাই,
ক্যামেরা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
ভোরের বেলায় পাখির ডাক,
ক্যামেরা মার্কা জিতে যাক,
জিতবে এবার জিতবে রে।
ক্যামেরা মার্কা জিতবে রে।
সবার প্রিয় মার্কা,
ক্যামেরা মার্কা।
জয়ের মালা পরবে কারা?
রোজিনা আক্তার বানু আপার ক্যামেরা মার্কার ভোটার যারা।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পরাইলো আবার ইউপি নির্বাচন।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পরাইলো আবার ইউপি নির্বাচন।
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
প্রার্থী মোদের রোজিনা আপা, কোনো চিন্তা নাই।
প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
রোজিনা আপার ক্যামেরা মার্কায় সবার ভোটটা চাই। রোজিনা আপার গুণের কথা বলবো কি আর ভাই,
এই এলাকার উন্নয়নে কাজ করতে চাই।
রোজিনা আপার গুণের কথা বলবো কি আর ভাই।
এই এলাকার উন্নয়নে কাজ করতে চাই। করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
প্রার্থী মোদের রোজিনা আপা, কোনো চিন্তা নাই।
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
রোজিনা আপার ক্যামেরা মার্কায় সবার ভোটটা চাই।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পরাইলো আবার ইউপি নির্বাচন।
সমাজ সেবা উন্নয়নে রোজিনা আপাকে চাই, ক্যামেরা মার্কায় ভোট দেব সকলকে বলে যাই। সমাজ সেবা উন্নয়নে রোজিনা আপাকে চাই, ক্যামেরা মার্কায় ভোট দেব সকলকে বলে যাই।
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
প্রার্থী মোদের রোজিনা আপা, কোনো চিন্তা নাই।
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
রোজিনা আপার ক্যামেরা মার্কায় সবার ভোটটা চাই।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পর আইলো আবার ইউপি নির্বাচন।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
এই এলাকায় আইলো আবার ইউপি নির্বাচন।
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
প্রার্থী মোদের রোজিনা আপা, কোনো চিন্তা নাই।
করেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
রোজিনা আপার ক্যামেরা মার্কায় সবার ভোটটা চাই।
তাই সম্মানিত ভোটার ভাই বোন বন্ধু, আসছে 28শে নভেম্বর 16 নং ছত্রাজিতপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে 4, 5 ও 6 নং ওয়ার্ড থেকে একজন সৎ, নির্ভীক, ধার্মিক ও নিঃস্বার্থ সমাজসেবক, এই 4, 5, 6 নং ওয়ার্ডবাসীর আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি মুসাম্মত রোজিনা আক্তার বানু আপা ক্যামেরা মার্কা নিয়ে আপনাদের দুয়ারে দুয়ারে। তাই ভোট দিন, ভোট দিন, ক্যামেরা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন। 28শে নভেম্বর 2021 সাল রোজিনা আক্তার বানু আপার ক্যামেরা মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে। বিজয়ে।